তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো। তো তোমাদেরকে স্বাগত জানাই CS rank পুশের পার্ট 4-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো কথা না বাড়িয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করার আগে like সাবস্ক্রাইব একটু করে দিও।
Few moments later.
তো প্রথম রাউন্ডটা স্টার্ট হয়ে গেল। তো প্রথম রাউন্ডটা স্টার্ট হয়ে যাওয়ার পর আমি নিয়ে নিলাম ডবল পিস্তল নিয়ে সোজা এখানে চলে আসলাম। আসার পর দেখি সামনে একটা এনিমি আমার টিমমেটের সাথে ফাইট করতেছে। তো আমি উড়ে দূরে ড্যামেজ দিয়েছি এবং আমার টিমমেটও এই কিলটা নিয়ে নেয়। তারপর আমি সামনে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি সামনে আমার টিমমেট আরেকটাকে মারার ট্রাই করতেছিল। তারপর আমি এনিমিটাকে উড়ো দূরে হেডশট বডি শট দিয়ে কিলটা নিয়ে নিই।
Nice.
তারপর দূরে দেখি একটা এনিমি আছে, এনিমিটাকে আমিও ড্যামেজ দিতেছি, আমার টিমমেটও ড্যামেজ দিতেছে। তারপর শেষ পর্যন্ত আমার কাছে কিলটা চলে আসে। তো তারপর রাউন্ড আমি নিয়ে নিলাম একে নিয়ে আমি সোজা এই জানালা দিয়ে দাঁড়িয়ে গেলাম। ও এনিমি যদি পিক দেয় তাহলে উড়ো দূরে ফায়ার শুরু করি। তারপর উড়ো দূরে ফায়ার করার পর কয়েকটি ড্যামেজ খাওয়ার পর এর লোকেশন দিয়ে আমি দেখে যাই যে এনিমি মেডি করতেছে। এনিমি মেডি করতেছে, আমি একটু ওয়েট করতেছি, দেখি এনিমিটা ওয়াল মেরে দিয়েছে কেন যাই না। তারপর এখান দিয়ে আমি উপরে যাওয়ার সময় দেখি সামনে একটা এনিমি, পিছনে একটা এনিমি, আমাকে এখানে নক করে দেয়। আর আমার টিমমেটগুলো কীভাবে জানি মারা গেছে আমি নিজেও জানি না। সেই ম্যাচটা আমরা সেখানে হেরে যাই। তো তারপর রাউন্ডটা আমি নিয়ে নিলাম ইএমপি। আর এখানে ইএমপি নিয়ে আসার সময় হঠাৎ করে একটা গ্রেনেড মেরে দিয়েছে। আমি ভেবেছি যে আমি একটা ড্যামেজ খাবো না, কিন্তু পুরো দুটো ড্যামেজ খেয়ে নিই। তারপরে এনিমিও আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি এখানে এসে আগুন জ্বালিয়ে মেডি করে নিই। তারপর দেখি একটা এনিমি আমার উপর রাশ করতেছে আর আমার টিমমেট সবগুলো মারা যায়। আর এখানে আমি নেটটাও সোলো দিতেছিল। তারপরে আমি এনিমিকে অনেক ড্যামেজ দিতেছি, কিন্তু এনিমি মরে নাই, আমি নিজেই আমাকে দূর থেকে মেরেছে। তারপর রাউন্ড আমি নিয়ে নিলাম শর্টগান। শর্টগান নিয়ে আমি সোজা এখানে রাশ করতে চলে আসি। দেখি সামনে একটা এনিমি, তাকে একটা হেডশট আর বডি শট দিয়ে ড্যামেজ দিয়ে ওয়াল মেরেছে অনেক কষ্ট করে, বা নেট অনেক সমস্যা করতেছে। তারপর আমাকে এনিমি অনেক ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে। আমি এনিমিটাকে আগে কনফার্ম করে নিই, না হলে পরে রিভাইভ দিলে আবার সমস্যা। তারপর হঠাৎ করে আমি এখানে যাওয়ার সময় দেখি কীভাবে জানি আমাকে একটা শট লাগিয়ে দেয় WN দিয়ে। তারপর আমার টিমমেট এখানে এসে আমাকে রিভাইভ টিভাইভ করে দেয়। তারপর এনিমির লোড বক্স থেকে শর্টগান একটা নিয়ে গেল, আমার থেকে ডবল শর্টগান এখন। তারপর এখানে দেখি একটা এনিমির নেট নাই, তারপর তাকে বডি শট আর হেডশট দিয়ে মেরে দিই। তারপর আমি ভিতর দিকে ঢুকে গেলাম। ভিতর দিকে ঢুকে দেখি আমাকে পিছন থেকে পুরো দূরে ড্যামেজ দিয়ে আমার খেলটা একদম নাই করে দেয়। সেই এনিমিটাকেও আমাদের টিমমেট এসে মেরে দেয়, আর একটাকে WN দিয়ে শট লাগিয়ে আমার টিমমেট মেরে ম্যাচটা সেখানে বেটটুরি হয়ে যায়। তো তারপর রাউন্ডটা আমার থেকে ডবল শটগান। তারপর এখানে আমি দাঁড়াইয়ে একটা গ্রেনেড কুপ করে দিই আগে। তারপর জানালা দিয়ে আসার পর আমি এখান থেকে একটা মেশিন গান লাগিয়ে দিই, যাতে এনিমি যদি ভিতরে আসে ইজিলি ড্যামেজ খায়। তারপর আমি দেখি আমার টিমমেট বাইরে ফাইট করতেছে, পুরো দূরা লেভেলে ফাইট করতেছে। তো আমি ভেবেছিলাম এখানে এনিমি মেডি করতেছে, আসলে আমার টিমমেট এখানে মেডি করতেছে।
দেখ সামনে আমি যা আগানোর ট্রাই করতেছি, তারপর আমাকে উড়ে ধরে ড্যামেজ দিয়ে দেয়। আমি ওয়ালটা মেরে দিই। ওয়ালটা মারার পর আমি এখানে কী হয়েছে দেখা, আমাকে কেন জানি গেম থেকে ব্যাক করে দেয়। গেম থেকে ব্যাক করার পর আমি আবার গেমে রিস্টার্ট করে ঢুকি। ঢোকার পর দেখি আমার টিমমেট এখানে আরেকটাকে AWM দিয়ে একটা শট দেয় আর মিনি ইউজে দিয়ে মেরে ম্যাচটা এখানে ভুঁইয়া হয়ে যায়। তো তারপরের ম্যাচে চলে যাওয়া যাক। তো তারপরের ম্যাচে চলে গেলাম। তারপরে ম্যাচে দেখতে পাচ্ছ আমি প্রথমে একটা পিস্তল নিয়ে একটা ওয়ান টেপ দিই। ওয়ান টেপ দেওয়ার পর এখানে আরেকটা আছে, সে আমাকে উড়ো ধরে বডি শট দিয়ে মেরে দেয়। আমি এখানে ওয়ান টেপ দেওয়ার ট্রাই করতেছি, একটাকে দিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছি এখানে আমার টিমমেটগুলো দুটো মিলে এই এনিমিগুলোকে মেরে দেয় আর আমরা এখানে ম্যাচটা বেটরি করে ফেলি। আমার টিমমেটগুলো সেই রাউন্ডটা অনেক ভালো খেলছিল। তারপর রাউন্ডে আমি নিয়ে নিয়ে একে আর এখান দিয়ে দাঁড়াইয়ে দেখি একটা এনিমি ফাইট করতেছে। আমি অনেকটাই ড্যামেজ দিয়েছি, কিন্তু ভাই আমাকে হঠাৎ করে কি মানে কেমনে জানি মেরে দেয়। তারপর আমার টিমমেটগুলো ওকে মেরে দেয় আর আমরা ম্যাচ এখানে বেটরি করে ফেলি। তারপর আমি শটগান নিয়ে আর একটা একে নিয়ে এখানে গাড়ির সাইডে চলে আসি, যদি এনিমি আসে মারবো। তো এখানে থেকে একটা এনিমি দূরে যাচ্ছিলো, তো আমি হঠাৎ করে ড্যামেজ, কিন্তু আমার একটা মিস ফায়ারের কারণে আমি এখানে নক হয়ে গেছি। তো আমাকে এখানে এনিমিটা ক্লিয়ার করবে না করবে না সেটা আমি নিজেও জানি না, ক্লিয়ার করে দেয় শেষ পর্যন্ত। তারপর আমার টিমমেট এখানে অনেক ফায়ার টায়ার করে এখানে ম্যাচ রাউন্ডটা আমরা ইজিলি জিতে যাচ্ছি। বেসিক্যালি এখানে এই ম্যাচটাতে আমার টিমমেটগুলো অনেক ভালো খেলতেছিল। আজকে এই দুটো রাউন্ডেই আমার টিমমেট অনেক ভালো খেলতেছিল। র্যান্ডমও তো কী হয়েছে, র্যান্ডমও ভালো খেলে। তারপর আমি এখানে একটা স্ক্রিনশট নিতেছি আমার থাম্বনেলের জন্য, তাই দেখে এখানে ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর ভিডিওতে অবশ্যই একটা প্লিজ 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 একটা লাইক করে দিও, আর একটু কমেন্ট করে দিও, কমেন্ট করলে অনেক ভালো লাগে। সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট এগুলো করে দিও। আর পার্ট 1 2 যারা দেখোননি তারা আমার চ্যানেলে ঢুকে পার্ট 1 থেকে 3 পর্যন্ত দেখে নিতে পারো। আর যদি তোমরা এই গেমের পার্টগুলো তোমরা দেখতে চাও কমেন্টে জানাতে পারো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। Tata, bye bye, good bye.